It's a new dawn, it's a new day, it's a new life, it's a new life for me, and I'm feeling good. I
কত হচ্ছে দেখে নিন একবার।
Happy birthday dear boy, happy birthday to you. Mama ball, birthday to you, happy birthday to you.
ও গালে হাত বলিস কেন?
তো রাতে দেখলেই তোমরা বোনের বার্থডেটা প্রীতম ওরমভাবে সারপ্রাইজ দিল ওকে। হয়তো আমি আর রাহুল কিছু না কিছু সারপ্রাইজ দিতাম, কেক কাটতাম বাড়িতে, এসব বাজি ফাজি হয়তো পাঠাতাম না, কিন্তু অন্য কিছু হয়তো হতো যেটা ও আসাতে ওর মতন করে সেলিব্রেট করলো। তো যাই হোক, আজকে সারাদিনটা কিভাবে কাটাই সেটাও তোমাদেরকে দেখাবো। তো চচ্চড়ি হয়েছে আর রুটি, এগুলো মা, রাহুল আর বাবার জন্য করা হয়েছে। আর এই যে পাস্তা হচ্ছে, এগুলো বোনের জন্য। এদিকে ডিম সেদ্ধ বসে গেছে। তো চলো চটজলদি আমি পাস্তাটা রেডি করে নিই। পাস্তাটা হচ্ছে, আর এদিকে আমি বাঁধাকপিটাও কেটে নিয়েছি, এটা আজকে হবে। আর এদিকে ডিমটা ভেজে রেখেছি, পাস্তাটা হয়ে গেলে দিয়ে আসবো বোনকে। কি মা, মাকে দিয়ে দিচ্ছি পাস্তা। না মামা খাবে তা? পড়ে না যায় তারা, চামচ দিই। ও চামচ উপরে, মা তুই উপরে যা, আমি চামচ দিচ্ছি। ধরে নিয়ে যেতে পারবি তুই? তাহলে রাখ, আমি নিয়ে যাচ্ছি, দিচ্ছি। এই নিন মহারানী ব্রেকফাস্ট। আর একজন ওই দিক থেকেও ভিডিও করছে, ওই আর এক ব্লগার। আমরা তো পাস্তা খাচ্ছি, আর এর হচ্ছে রুটি আর আলু চচ্চড়ি। হ্যাঁ না, খেলনা করছো? খেলনা বাটি নাও, চলো বাজার যেতে হবে।
আমি মটন ফটন খাবো না।
কি খাবে তাহলে তুমি? হ্যাঁ কি খাবে? ডাল আর বাঁধাকপি দিয়ে? খাওয়া হয়ে গেছে, এরপর আমরা দুজন বেরিয়ে যাচ্ছি বাজারের জন্য। আর তার কারণ আজকে মাটন হবে, আর মাটনটা আমরা বেশিরভাগ কি ঘোলা থেকে আনি। মানে সোদপুরে যারা থাকো তারা জানো যে ঘোলা মিট শপের মাংসটা কতটাই ভালো হয়। তো ওর জন্য ওখানেই ও আর আমি যাব। আর বাইরে বেরিয়ে দেখছি রোদটা এত ঝলমলে না, খুব ভালো লাগছিলো। মানে শীতকালে এরকম ঝলমল রোদ্দুরে রাস্তায় ভীষণ ভালো লাগে।
আমাদের নেওয়া কমপ্লিট, এবার যাব বাবার জন্য মাছ নিতে। বাবা মটনটা খাবে না, তো বাবার জন্য মাছ নেবো, কাতলা মাছ। ওই মাছটা নেবো বাজারে গিয়ে। ওখানে দেখি চারটি পুলিশ দাঁড়িয়ে ওখানে, আর ওই জন্য আমরা ওই দিক দিয়ে গেলাম না, ভেতর দিয়ে যাচ্ছি। হেলমেট টেলমেট পরে আসা হয়নি তো ওই জন্য। বোন লিখে দেবে। হ্যাঁ,
বোন, বি ও এন। কত হচ্ছে দেখে নিস একবার।
কেক নেওয়া আমাদের হয়ে গেছে, এবার বাড়ি যাবো। আমাদের মাংস হয়ে এসছে, ওটা আমি প্রেশার কুকারে দেবো। আর এখানে বাঁধাকপি হচ্ছে।
সবাই ঘুমাবে, বিকেলে পাল্টে যাবে।
দিদি ঘুমাবে, দিদি ঘুমাবে।
সবাই ঘুমাবে, সবাই ঘুমাবে, সকালে পাল্টে যাবো।
বাবা দিদি যা লম্বা। কটায় উঠেছিস আজকে? আজকে একটু লেট করে উঠেছে।
আমি নটায় উঠেছি বাবা। বাজি ফেটে চলে যাবো।
ও যখনই উঠে ও দুপুরে। আর এই যে জামাই চলে এসছে, ও আর ওর বোন এসেছিলো, মানে বোনের বার্থডেতে ওদের দুজনকে বলা হয়েছিল, তাই ওরা দুজন চলে এসছে। দুপুরও হয়ে গেছে, অনেকটাই বেলা হয়েছিল, তিন চারটে বেজে গেছিলো।
তো হাবুল কোথায়? হাবুল হাবুল কোথায়?
মাংসটা তো সবার যে যার বরের জামা তুলবে, ওকেও তো তোমার কিছু দিলে বলবে, ওকে বলবে কি এই তোলো, ওই তোল, ওরটা তোল।
না, ভিডিও করছি না।
এই যে আমাদের বার্থডে গার্ল এখন খেতে বসে গেছে। এই যে ভাত দিয়ে দেওয়া হয়েছে, ভাতটা দেখো কি অবস্থা হয়ে গেল, সঙ্গে সঙ্গে তুলে নেওয়ার জন্য এরকম হয়ে গেছে।
গরম ছিল ওই জন্য ভেঙে গেছে।
কার বার্থডে আর কে সবার আগে খাচ্ছে, এই যে কেউ খেতে পারে না, জামাই এখানে বসে রয়েছে হা করার, ও ওখানে বসে বসে খেতে। মুখটা করছো কেন? চলো দাও মা, দাও প্রীতমকে দাও, তারপর ওকে মাংস দেবো।
হ্যাঁ, তুই খাবি আর তুই আয়, তোর খেতে হবে আয়। এই আয়, আয়, আয়। বস বস
এইখানে দিয়ে দাও,
এই সবাই খেতে
বস
প্রীতম যাবে।
বসছে এখন।
বস।
মা বসো বসে বসো বসে বসো, মা বসে বসো।
নে, বস, তুই বল, তুই বল, তুই বল, তুই আয়, তুই কোথায়
তুমি কোথায় বসবে? দেখবে না যে এই এই দিকটা বসে
আমার খাবার দেখো, আজকে খাবারে কি কি আছে।
যাবে? তুই কোথায় বলছিস? বস।
ভাত, ভাতটা বৌমনি খুব সুন্দর করে দিয়েছিল, কিন্তু গরম বলে হাতটা ভেঙে গেছে।
দাঁড়া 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 দাঁড়া, ও
আর এখানে রয়েছে হচ্ছে স্যালাড, মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, ডাল,
এই এইটা কি দিয়ে প্রীতম
বাস, ওইদিকে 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 ওইদিকে।
আর এটা মাটন।
হ্যাঁ দিচ্ছি। ও ডালটা দিয়ে খাও। কি ও বাঁধাকপিটা যে কি বাজে হয়েছে না গো,
কার কাছে?
ভালো হয়েছে? মনে হচ্ছে আর বাজে হয়েছে, কারণ গলা গলা হয়েছে বলে তাই বলছি।
এই তুমি খেতে বসবে না?
তুই কি খাবি?
এই যে আরেকজন ব্লগার খেতে
ফেলে দিয়েছি একটুখানি।
তুই কি খাবি?
বসবে না?
বসবো, তোরা বস না, আমি বসছি।
তুই কি খাবি?
বডি অনুযায়ী মুখটা চুপসা না, বডি অনুযায়ী মুখটা
ভালো হয়েছে আমার রান্না বান্না। হুম।
লোকের রান্না খায় বলছে ভালো হয়েছে আমার রান্না বান্না।
হয়ে গেছে, এইবারে বসে আছি, ওরা ঘরে আছে। তো চলো যাই ওই ঘরে গিয়ে ওরা কি করছে সেটা দেখাবো। কাজটা নিল আবার,
না কোথায় চলে আসবে?
ওই যে ওই যে ঠিক করে বসছে ও।
ও ও বড়ি বড়ি করে রেখে দিবি, ধুয়ে করে খাবি, ওটা খুব ভালো উপকার পাবি, খাবি ওটা।
ওই যে ডাক্তার পরামর্শ দিচ্ছে কোনটায় ভালো উপকার।
না রে ওইটা খুব ভালো রে, তুই কালমুখ পাতা খাবি দেখবি খুব ভালো, বড়ি করে রেখে দিবি।
না না, কালমেঘ পাতা সত্যি।
হ্যাঁ খুব ভালো।
মা খায় তো।
মা
রিলস করছে বোন আর প্রীতম, তোমাদের দেখাই দাঁড়াও। এইটা কি হচ্ছে আমার হয়ে গেছে। মাম্মা এখন একটু টিফিন খাবে, যার জন্য আমি টিফিন বানাচ্ছি ওর জন্য। ও আজকে খাবে বলেছে এই যে পাউরুটি আর বাটার, আর যেটা ও আমাকে রাউন্ড করে গোল গোল করে করে দিতে বললো, কিন্তু স্লাইস পাউরুটি না থাকার জন্য আমি এই পাউরুটিটাকেই এরকম চৌকো করে কেটে করে দিই। তো ওকে টিফিনটা দিয়ে দিই। এ নাও, এখানে রেডি।
মুখ ঘুরিও না, হাসো।
দেখো বেচারির কি অবস্থা, জোর করে নিয়ে এসছে, ঘুমাচ্ছিল।
একটা উঠে
হ্যাঁ।
যা, আর ঘুম থেকে উঠে কি আর ভালো লাগে কারোর ছবি তুলতে? বার্থডে গার্লের কেকটা এবার বের করি। এই যে কেকটা, কেকটা সকালেই বাজারে গেছিলাম যখন, তখন নিয়ে এসেছিলাম। কালকে রাতে ও হোয়াইট ফরেস্ট কেটেছিল, আর আজকে এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট, মামার ফেভারিট, তাই না মা?
তারপরে আর সাদা পরে এখান দিয়ে কাটতে হবে আগে, তারপরে ওখান থেকে কাটতে হবে, তারপরে বের করে কাটতে হবে।
হাত দেবে না মা? দেখছো এটা বোনের বার্থডে কেক, তো ও ঘরে ওয়েট করছে, যাই এখন এটা নিয়ে।
এই যে ঘুমাতে পারি, দাঁড়া দাঁড়া হ্যাঁ দাঁড়া দাঁড়া, ভিডিও করে চলে এসেছি আবার কেক নিয়ে। বৌমনি আজকে কালকে এই এনেছিল, এনেছিল হোয়াইট ফরেস্ট, আজকে ব্ল্যাক ফরেস্ট। চলো কেকটা কাটি এবার। আরে উল্টা না বলছি না, একটা ভিডিও করবো তারপর দেখা চলে যাবে। বাকি গেল। এই ওঠো না, বাকি
ঘুমন্ত মানুষ।
উঠতে পারে তাহলে তুমি ওখানে মাথায় না বাকি আছে। তাহলে ঘুমাবে তো? এই বাবা বললেও কথা ও কাজ করে না,
উঠেছে ঘুমন্ত মানুষ।
ভিডিওটা করতে পারবো না। কেন ভিডিওটা করতে পারবো না? আর কোন করে কাটা হয়ে যাবে কেকটা। তাহলে কর কর তাড়াতাড়ি কর, তুই তুমি কর না, এখন তো আসেনি নে না হবে না আজকে। নে কর কর। হ্যাঁ বন্ধ কর। এখন আমার জন্য এটা দে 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 ধরো।
বাবা বসাও।
ভালোই দিন।
বল এখানে বসবে। হ্যাঁ না, মা কোথায় গেল?
মা কোথায় গেল আবার?
আরে দুইজনকে দুই পাশে বসে পাগলা আছে।
দাঁড়া, না এলে কি করবি?
কি করছিস?
কি আজকে কার হ্যাপি বার্থডে?
হ্যাপি বার্থডে রিশাদের
পিপি
দেখছি আবার এর জন্য আবার বসতে
ভুটাই কার হ্যাপি বার্থডে?
তোমার
to you, happy birthday dear বোন, হ্যাপি বার্থডে টু you. মামা বল, birthday to you, happy birthday to you.
এ বলবি তো?
না হ্যাপি বার্থডে বলো।
ও গালে হাত দিয়ে বসেছিস কেন?
না না আর আর তোমার চলে যাচ্ছে বোনকে নিয়ে, তো দেরি হয়ে গেছে ওদের অনেকটাই।
বাপি কি চলে গেছে? বাপি চলে গেছে নাকি? ওই
তাই চলো ওদেরকে ছেড়ে দিয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আসছি রে,
চলো চলো।
টাটা পমি, টাটা।
টাটা।
হ্যাঁ
হুম চলো আমরা।
এদিকে মা চলে যাচ্ছে, বোনরাও চলে যাচ্ছে, ভিজে গেছে না।
ভিজে গেছে?
দিদি আছে, স্যার আছে।
হ্যাঁ দেখেছি দেখেছি আমি। হ্যাঁ ওরা তো সব চলে গেল, এইবার খেতে বসে গেছি। মানে খেতে বসে যাইনি, খাওয়াতে বসেছি এদেরকে। এই যে ভুটু এদিকে বসেছে, তো এদেরকে খাইয়ে নিই।
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ।